হ্যালো ভিউয়ার্স, খরগোশের ঘর আবারও অনেকদিন পর পরিষ্কার করতে শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন খরগোশের ঘর আজকে পরিষ্কার করব। দেখেন খরগোশটা বারবার এসে দেখতেছে ঘরের কি অবস্থা। সর, যাও ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যা, ওদিকে যা। অনেক ময়লা জমা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ময়লা জমা হয়েছে। ছাগল যেভাবে না দেয় ঠিক ওইভাবে নাচছে এরা, দেখছেন? এই যে মনে হচ্ছে ছাগল না দেশে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা।
আজকে প্রায় অনেক দিন পরে পরিষ্কার করা হচ্ছে, এই জন্য এত ময়লা হয়েছে। এবার একটু তুলনামূলক খরগোশের ঘরটা বেশি ময়লা হয়ে গেছে। আপনাদের যাদের খরগোশ আছে তারা অবশ্যই সপ্তাহে একবার অন্তত পরিষ্কার করবেন, তাহলে ভালো থাকবে। খুব সুন্দরভাবে মাটিগুলো দাবাই দিবেন। এই যে খরগোশগুলা খালি ঘরের সামনে আসে দেখতেছে ওদের ঘর কি হয়েছে। যা যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
খুব সুন্দরভাবে দুরমুজ করে দিবেন, পাও দিয়ে হোক লাঠি দিয়ে হোক, যেভাবে হোক খরগোশের ঘরটা সুন্দরভাবে মাটিগুলা দাবায় দিবেন। যখন কাজ প্রায় শেষের দিকে তখন এই যে একদম শুকনা মাটি নিয়ে এসে চারপাশে দিয়ে দিবেন, যেখানে যেখানে ভেজা থাকে, যেখানে যেখানে ভেজা থাকে ওইসব জায়গায় এই শুকনা মাটি দিয়ে দিবেন। শুকনা মাটি চারদিকে অবশ্যই খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া লাগবে, কারণ ভেজা থাকলে খরগোশের ক্ষতি হবে। এই জন্য অবশ্যই আপনারা খরগোশের ঘরটা সবসময় শুকনা রাখার চেষ্টা করবেন। শুকনা মাটি খুব সুন্দরভাবে চারিদিকে দিয়ে দিবেন অবশ্যই, এটা মাথায় রাখবেন, শুকনা মাটি দেওয়াই লাগবে যাতে খরগোশের ঘর ভেজা না থাকে। শুকনা মাটি দেওয়ার পরে যখন সবকিছু কমপ্লিট হয়ে যাবে তখন আপনার যেখানে যে জিনিস ছিল সেই জিনিসগুলা পর্যায়ক্রমে সাজাই দিবেন। আমার এটা এখানে ছিল, কারণ আমি এটার উপরেই খাবার দেই। আমি এটার উপরেই খরগোশের খাবার দেই, এই জন্য এটা এখানে রাখলাম। এবার খরগোশের ঘরটা এখানে খুব সুন্দরভাবে রেখে দেওয়া লাগবে। বাস, কাজ কমপ্লিট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে আমার খরগোশের ঘর, এই যে ঘর হয়ে যাওয়ার সাথে সাথে এই যে খরগোশগুলা চলে আসতেছে।
আয় আয় rabbit, যা যা যা, ঘরে যা, ঘরে যা। এই যে খরগোশের, এই যে খরগোশের ঘর কমপ্লিট হয়ে গেল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আয় আয় আয়, এই যে এক এক করে সব চলে আসতেছে। আয় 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 rabbit, এই যে পাঁচটার ভিতর তিনটা চলে আসছে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাইর হোস না, বের হোস না, যা যা যা।